পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই? কেমন আছো?
ম্যাম ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। বরাবরের মতো আজকেও ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুগল মিটের মাধ্যমে পাঠদান কার্যক্রম শুরু করছি পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাস দিয়ে। তো আমি আজকের ক্লাসে একটি কন্টেন্ট স্ক্রিনে শেয়ার করছি, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা একটু অপেক্ষা করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছ?
জি ম্যাম দেখতে পাচ্ছি।
তোমরা কি
জি ম্যাম দেখতে পাচ্ছি। হ্যাঁ ম্যাম দেখা যাচ্ছে।
একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, মাঝে মাঝে যান্ত্রিক সমস্যা হয় বাবা, এখনই আসবে। আচ্ছা, এবারে দেখতে পাচ্ছ তোমরা সবাই?
হ্যাঁ ম্যাম দেখতে পাচ্ছি।
হ্যাঁ ম্যাম।
জি ma'am.
Thank you. আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। এখন আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের সপ্তম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, এসো কিছু ছবি দেখি। ছবিটি দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কি ছবিটি দেখতে পাচ্ছ?
জি ম্যাম।
তোমরা কি
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম দেখতে পাচ্ছি।
জানো এটা কিসের ছবি?
ম্যাম।
তোমরা কি জানো এটা কিসের ছবি?
শহীদ মিনারের ছবি।
জি ম্যাম।
হ্যাঁ, এটা শুধু শহীদ মিনার নয়, এটা কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি এটা।
জি ম্যাম, এটা একটু শহীদ
হ্যাঁ, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা। আচ্ছা, এই দেখো, এটা হচ্ছে আমাদের ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শহীদ মিনার। ২১শে ফেব্রুয়ারিতে আমরা ফুল দিয়েছিলাম, আমরা আমার ভাইয়ের রক্তে রাঙানো গান গেয়েছিলাম। এটাও একটা শহীদ মিনারের ছবি। এখানে একটি ছেলে এবং একটি মেয়ে ২১শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন ফুল অর্পণের মাধ্যমে। আচ্ছা, তাহলে ছবিগুলোতে তোমরা কি কি দেখতে পেয়েছো? বলো, যে কেউ একজন বলো।
ম্যাম, কেন্দ্রীয় শহীদ মিনার,
শহীদ মিনার ঢাকা, শহীদ মিনারে ছেলেমেয়েরা ফুল দিচ্ছে।
ফুল দিচ্ছে, হ্যাঁ।
আমাদের স্কুলে শহীদ মিনার দেখতে পেয়েছি।
আচ্ছা, thank you. আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি কে বলতে পারবে?
ফেব্রুয়ারি গান।
গত ক্লাসে আমরা ফেব্রুয়ারি গান পার্ট 2 পড়েছি।
ফেব্রুয়ারি গান পাঠ।
হ্যাঁ, গত ক্লাসে আমরা পড়েছি ফেব্রুয়ারির গান পাঠ ২। আজ আমরা পড়ব ফেব্রুয়ারির গান পাঠ ৩। সবাই আমার বাংলা বইয়ের ৩১ নম্বর পৃষ্ঠা খুলি। আর সবাই ভিডিওটা খোলো তো, আমি কাউকে দেখতে পাচ্ছি না।
গান খুলেছি।
ভিডিওটা খোলো সবাই।
ম্যাম, আমার ভিডিও খোলা আছে।
আমাদের আপনার তো দেখা যাচ্ছে না, আমাদের ভিডিও অন করা।
ম্যাম, আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। আবার বন্ধ হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, তোমরা সবাই ৩১ নম্বর পৃষ্ঠা খুলেছো। আজকের পাঠ্যাংশ হচ্ছে গাছের গানে থেকে শুরু করে ফেব্রুয়ারির গান পর্যন্ত। গাছের গানে থেকে শুরু করে ফেব্রুয়ারির গান পর্যন্ত।
Okay ma'am. Okay ma'am.
আচ্ছা, এবারে আজকের পাঠ্যাংশটুকু আমি পড়ে শোনাবো, তোমরা মন দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। গাছের গানে,
Okay ma'am.
বাবা অডিওটা বন্ধ করো সবাই। হ্যাঁ, গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। তোমরা শুনেছো সবাই?
G ma'am. Madam
ma'am জি ম্যাম।
আচ্ছা, আমি আরেকবার পড়ি, তোমরা আরেকবার মন দিয়ে শোনো। গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড়, ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। আচ্ছা, এবারে তোমরা আমাকে পড়ে শোনাবে। প্রথমে স্নেহা পড়ে শোনাও তো।
ম্যাম আমি বলবো।
আমি যাকে বলবো সে বলবে। হ্যাঁ, প্রথমে স্নেহা শোনাও।
গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড়, ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে রাঙা রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
Thank you. Ilma, আমাকে শুনতে পাচ্ছ? ইলমা,
Welcome.
Madam
ইলমা তোমার ভিডিওটা খোলো আর আমাকে এই পাঠ্যাংশটুকু পড়ে শোনাও। ভিডিওটা খোলো,
ম্যাডাম আমাদের ভিডিওটা তো খোলাই,
কিন্তু দেখতে পাচ্ছি না। আচ্ছা, পড়ে শোনাও ইলমা, পড়ে শোনাও।
গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নয় নৌকা পাহাড়, ঝর্ণা সাগর নয়, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
Thank you, thank you. Fatema পড়ে শোনাও তো মা। ফাতেমা, ফাতেমা শুনতে পাচ্ছ না আমাকে? ঈশা পড়ে শোনাও। ঈশা।
গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড়, ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
Thank you, thank you মা, খুব সুন্দর পড়েছ।
আচ্ছা, এবারে আমরা এই কবিতার মূল ভাব গত দুইটা পাঠেও জেনেছি, আমরা আরো একবার জানবো। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্র সমাজ এই দিনে আন্দোলন শুরু করেন। ছাত্রদের মিছিলে পাকিস্তানি সরকার গুলি চালায়। সালাম, বরকত, শফিক, জব্বার ও আরো অনেক ছাত্র যাদের নাম জানা যায়নি শহীদ হন। ওই ঘটনা অবলম্বন করে কবি লুৎফর রহমান রিটন ফেব্রুয়ারির গান কবিতাটি লিখেছেন। বাংলা ভাষার প্রতি মমতা আর শহীদদের প্রতি শ্রদ্ধা প্রকাশ পেয়েছে এই কবিতায়। তাই না শিক্ষার্থী বন্ধুরা?
ম্যাডাম, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে না।
অন্বেষা, তুমি কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
ম্যাম, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে বোধহয় ওই স্নেহা সাবিয়ার ওখানে নেটওয়ার্কের সমস্যা।
ম্যাম, আমার এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা অন্বেষা, তোমার ভিডিওটা ওপেন করো, তোমাকে কিন্তু আজকে দেখতেই পাচ্ছি না।
ভিডিও তো ওপেন করাই।
কি সমস্যা বুঝতে পারি না। আচ্ছা, এসো আজকের পাঠ্যাংশ থেকে নতুন শব্দের অর্থ শিখি। আজকে যতটুকু আমরা পড়লাম সেই পাঠ্যাংশটুকু থেকে নতুন দুইটা শব্দ আমি বাছাই করেছি, সেই দুইটা শব্দের অর্থ আমরা এখন শিখব। তোমরা কিন্তু খাতায় লিখে নিবে। আচ্ছা অন্বেষা, বলো তো কি কি শব্দ লিখেছি এখানে?
স্বর্ণলতা, প্রতিধ্বনি।
হ্যাঁ, স্বর্ণলতা, প্রতিধ্বনি, শব্দগুলোর অর্থ লিখে নাও তোমরা। এই শব্দগুলোর অর্থ তোমরা তোমাদের বইয়ের পেছনের দিকে।
স্বর্ণলতা এবং প্রতিধ্বনি।
হ্যাঁ প্রতীক, thank you বাবা। এই শব্দগুলোর অর্থ তোমাদের বইয়ের পেছনে শব্দের অর্থ জেনে নিয়ে ওখানেও খুঁজে পাবে। তো প্রথমেই দেখি স্বর্ণলতা। স্বর্ণলতা শব্দের অর্থ সোনালী রঙের বুনোলতা। দ্রুত লিখে নাও তোমরা, সোনালী রঙের বুনোলতা। ফাতেমাকে মাঝে মাঝে দেখতে পাচ্ছি, আবার মাঝে মাঝে পাচ্ছি না। দ্রুত লিখে নাও, সোনালী রঙের বুনোলতা।
ম্যাম, লেখা শেষ।
আচ্ছা, হ্যাঁ,
ম্যাম, লেখা হয়ে গেছে।
ম্যাম, লেখা হয়ে গেছে।
thank you, thank you. এবারে প্রতিধ্বনি। বাতাসের ধাক্কায় ধ্বনির পুনরায় ফিরে আসাকে প্রতিধ্বনি বলে। লিখে নাও তোমরা, বাতাসের ধাক্কায় ধ্বনির পুনরায় ফিরে আসাকে প্রতিধ্বনি বলে। লিখেছো শিক্ষার্থী বন্ধুরা?
ম্যাম, আমি
ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা শিখলাম স্বর্ণলতা অর্থ সোনালী রঙের বুনলতা। আচ্ছা সাবিহা বলো তো প্রতিধ্বনি অর্থ কি লিখেছি?
ম্যাম প্রতিধ্বনি অর্থ বাতাসের ধাক্কায় ধ্বনির পুনরায় ফিরে আসাকে প্রতিধ্বনি বলে।
Thank you. হ্যাঁ আচ্ছা, thank you সবাইকে।
ম্যাম লেখা হয়েছে।
ম্যাম আমাদের এখানে তো আপনার স্ক্রিনটা দেখা যাচ্ছে না, আমরা আসলে দেখতে পাচ্ছিলাম না বলে বোর্ড পিছন থেকে খুঁজে লিখছি, আমি কিন্তু সেখান থেকে বলেছি।
ও আচ্ছা, কেন দেখা যাচ্ছে না? তাহলে কি তোমাদের নেটওয়ার্কের সমস্যা হয়েছে কোনো কারণে? অন্বেষা, ইলমা, তোমরা কি?
তাই হবে হয়তো। আমাদের এখানে যে ভিডিও খোলা থেকে আপনার এখানে দেখা যাচ্ছে ভিডিও বাংলা।
হ্যাঁ ম্যাম দেখা যাচ্ছে।
আচ্ছা ইলমা দেখতে পাচ্ছ? ইলমা?
ম্যাডাম জি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওদের বোধহয় নেটের সমস্যা হয়েছে। আচ্ছা, এবারে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা মুখে বলবে এবং খুব সংক্ষেপে লিখে ফেলবে। প্রথমে কি আছে? কবি এই কবিতায় কত ধরনের সুরের কথা বলেছেন? কত ধরনের, শুধু সেটা বলো, কত ধরনের?
চার
কবিতায় চার ধরনের সুরের কথা বলেছে।
চার ধরনের কথা বলেছে।
দ্রুত লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো, লিখে ফেলো, দ্রুত দ্রুত বাবা।
ধরনের।
ম্যাডাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, পাতা আর স্বর্ণলতা কিসে মুগ্ধ হচ্ছে? আজকে আমরা পড়েছি আজকের পাঠে। পাতা আর স্বর্ণলতা কিসে মুগ্ধ হচ্ছে?
গানে পাতা ও স্বর্ণলতা মুগ্ধ হয়েছে।
একজন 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 করে বলো, একজন একজন করে।
গাছের গানে,
ঈশা বলো, পাতা আর স্বর্ণলতা কিসে মুগ্ধ হচ্ছে?
পাখির গানে।
আচ্ছা, thank you. দ্রুত লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো।
ম্যাডাম লেখা হয়ে গেছে।
Thank you. সবার কি হয়ে গেছে?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এবারে গ নম্বর, প্রজাপতি ফুলের সাথে কিভাবে কথা বলে? প্রজাপতি ফুলের সাথে,
ছন্দ ও সুরে ফুলের সাথে প্রজাপতি কথা বলে।
হ্যাঁ
ছন্দ সুরে প্রজাপতি কথা বলে।
Thank you. দ্রুত লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো।
ছন্দ সুরে ফুলের সাথে কথা বলে।
হ্যাঁ, দ্রুত লিখে ফেলো। প্রজাপতি ছন্দ ও সুরে ফুলের সাথে কথা বলে।
ম্যাম লেখা হয়ে গেছে।
সবাই লিখেছে।
ম্যাম লেখা শেষ। হ্যাঁ আমার শেষ।
প্রতীক লিখেছো? প্রতীক?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, আমার লেখা শেষ।
আচ্ছা ঠিক আছে। এবার ঘ নম্বর, আমরা Thank you বাবা।
জি ম্যাম।
ঘ নম্বর, আমরা কোন ভাষাতে আমাদের মনের কথা বলি?
আমরা মায়ের ভাষায়
আমরা বাংলা ভাষায় আমাদের মনের কথা বলি।
আমরা মায়ের ভাষা বাংলা ভাষাতে কথা বলি।
আমরা
আচ্ছা,
বাংলা আমাদের মায়ের ভাষা, তাই আমরা মায়ের ভাষাতে আমাদের মনের কথা বলি।
Thank you Sabiha, সুন্দর বলেছো। হ্যাঁ, প্রথমে লেখো যে বাংলা আমাদের মায়ের ভাষা, তাই আমরা বাংলা ভাষাতে আমাদের মনের কথা বলি।
Welcome ma'am.
বাংলা।
হ্যাঁ, প্রথমে লিখে নাও যে বাংলা আমাদের মায়ের ভাষা, তাই আমরা মায়ের ভাষাতে আমাদের মনের, বাংলা ভাষাতে অথবা মায়ের ভাষাতে আমাদের মনের কথা বলি।
লেখা শেষ।
সবাই লিখে নিক বাবা।
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
Thank you. সবার হয়েছে কি?
আমাদের হয়ে গেছে।
ম্যাডাম আমাদের হয়ে গেছে।
আচ্ছা, এবারে উ নম্বর। Thank you. এবারে উ নম্বর, উ নম্বর হচ্ছে শহীদ ছেলের দান হিসেবে আমরা কি পেয়েছি?
ম্যাম আমি বলবো, সচ্ছিল দান হিসেবে আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি।
হ্যাঁ, thank you. শহীদ ছেলের দান হিসাবে আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি।
কথা বলার অধিকার পেয়েছি।
অথবা এভাবে লিখতে পারো, শহীদ ছেলের দান হিসাবে আমরা আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে পেয়েছি।
আমার লেখা শেষ।
লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো।
ওকে ম্যাম।
ম্যাম লেখা শেষ।
আচ্ছা, সবার লেখা হোক বাবা। আর কি লিখেছো?
ম্যাডাম লেখা হয়ে গেছে।
ইলমা কি লিখেছো আমাকে পড়ে শোনাও তো বাবা। ইলমা।
শহীদ ছেলে দান হিসেবে আমরা আমাদের প্রিয় মাতৃভাষা বাংলাকে পেয়েছি।
আচ্ছা, thank you, সুন্দর হয়েছে। ফাতেমা কি লিখেছো মা? ফাতেমা?
ম্যাম আমি লিখেছি, শহীদ ছেলের দান হিসেবে আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি।
হ্যাঁ, thank you. আমরা না, আমরা। হ্যাঁ, আচ্ছা, সবার লেখা হয়ে গেছে তাহলে। ঈশা কি লিখেছো? ঈশা, ঈশা।
ম্যাম আমি লিখেছি যে শহীদ ছেলের দান হিসেবে আমরা মাতৃভাষা বাংলা পেয়েছি।
Thank you, সুন্দর লিখেছো সবাই। আচ্ছা, তাহলে আজকে আমরা ফেব্রুয়ারির গান কবিতাটির নির্ধারিত অংশ পড়েছি। আজকে আমরা শব্দের অর্থ জেনেছি এবং প্রশ্নের উত্তর বলতে ও লিখতে শিখেছি। এবারে আমরা দেখব যে আমাদের বাড়ির কাজ কি। তোমাদের বাড়ির কাজ হলো 33 নম্বর পৃষ্ঠার 6 নম্বর যে কর্ম অনুশীলনী, ওটা খাতায় লিখবে। ওখানে লেখা আছে যে 21শে ফেব্রুয়ারি সম্বন্ধে একটি অনুচ্ছেদ রচনা করি। তো তোমরা বাড়িতে লিখতে পারবে না 21শে ফেব্রুয়ারি সম্পর্কে একটি অনুচ্ছেদ?
ম্যাম জি পারবো।
হ্যাঁ,
ম্যাম পরের দিন ক্লাস করাবেন।
জি ম্যাম, আমিও পারবো।
ম্যাম পরের দিন ক্লাস করাবেন, সেখানে কি এই রচনাটা মুখস্থ নিবেন?
না, আমাকে বাড়ির কাজ লিখে মেসেঞ্জারে ছবি তুলে পাঠাবা, আমি তোমাকে মেসেঞ্জারে যুক্ত করে নিব, মেসেঞ্জার গ্রুপে। হ্যাঁ,
ওকে ম্যাম।
আচ্ছা ঠিক আছে। তাহলে বাড়ির কাজ হলো 21শে ফেব্রুয়ারি সম্পর্কে।
ম্যাম আমি তো ওই মেসেঞ্জার গ্রুপে যুক্ত নেই।
তুমি তো এমনিতেই আমার সঙ্গে মেসেঞ্জারে যুক্ত আছো, তুমি সেখানেই পাঠাবে। তুমি তো
ওকে ম্যাম, আমাকে গ্রুপে অ্যাড করিয়েন।
আচ্ছা ঠিক আছে বাবা। ঈশা তো আমার সঙ্গে এমনিতেই মেসেঞ্জারে আছে। আমি তো ক্লাস শুরুর আগে তোমাদের প্রত্যেককে আলাদা করে বলি যে ক্লাসে আসো, ক্লাসে যুক্ত হও, ক্লাসে যুক্ত হও।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, ওখানেই তোমরা বাড়ির কাজের ছবি তুলে পাঠিয়ে দিবে, তাহলে আমি পেয়ে যাব। যেমন প্রতীক, অন্বেষা, স্নেহা, সাবিহা, ইলমা, জুবাইদা, ওরা কিন্তু বাড়ির কাজ আমাকে পাঠায়, ওদেরকে অনেক ধন্যবাদ। তো আমাদের আগামীকালকে বাড়ির কাজ হলে 21শে ফেব্রুয়ারি সম্বন্ধে একটি অনুচ্ছেদ রচনা করবে তোমরা। তাহলে আজকে আর নয়, ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
ম্যাম আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, তোমরা কেউ যাবে না কিন্তু, কারণ এরপরে এখন আমরা ইংরেজি বিষয়ে পড়াশোনা করব। তোমরা একটু অপেক্ষা করো।
Okay ma'am. Unit কত ম্যাম?
এখন আমরা ইংরেজি বিষয়ে পড়াশোনা করব। আচ্ছা
ইউনিট কত ম্যাম?
বলছি। আচ্ছা, আজকের বাংলা ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।